চলতেছে, মাঠে যান না, সবাই আছে।
এই যে আমার ভাগনা চলে আসছে আমাদের বাড়িতে। উৎসব পরিবেশে ভোট চলতেছে, মানুষ আর মানুষ মেলার মতো, সবাই আনন্দ করে ভোট দিতেছে। এই যে আমাদের ছোটবেলার শহীদুল আলম তালুকদার, আমাদের বড় ভাই, অনেক ছোটবেলা থেকে এর সাথে পরিচয়। এখান থেকে টিকিট দেওয়া হচ্ছে নাম্বারের ভোটের। কি মাসুদ না? মাসুদ ভাই ভালো।
আমি তো মনে করছি কোন চ্যানেলের লোক মনে হয়।
কি তা আমি গেলে কোন চ্যানেলে টাক চ্যানেল নি এই
ভাই ভোট দিছেন?
দিয়েছি। আমার তো
কেমন দিলেন ভোট? কেমন হয়েছে ভোট?
আরে খুব সুন্দর উৎসব মুখর ভোট দিছি।
মাশাল্লাহ। আপনি ভোট দিছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উৎসব, এর চেয়ে কোনো সুন্দর ভোট বিশ বছর পরে ভোট দিলাম।
এ লোকমান কেটা? লোক সবার ছোট না?
ওই দিস
ইদ্দিস। কেমন দিলেন ভোট? ভালোই দিছেন না?
বিশ বছরের।
না বিশ বছর আরো বেশি, আরো বেশি হবে, বিশ বছরের বেশি হবে। মানুষ এত মানুষ হয়েছে ভোট দিতে, এরকম পরিবেশ কোনো সময় হয় না।
এমন উৎসব মুখর পরিবেশ আর বাংলাদেশে কোনো সময় হয় নাই।
নিজে হাতে করে বেরোচ্ছেন সিল দিতে, হ্যাঁ, আর তো যেই হোক না।
আমার একজন বাবা বলেন তো ভোট কেমন চলতেছে এখানে?
না, আসলেই অনেক সুন্দর আহ, ভোট চলতেছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ। এবং দেখেন একই গ্রামের আহ, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ অন্য ধর্মেরও হতে পারে, এবং সবাই বিএনপি, তারপরে আপনার জামাত, সবাই একই পরিবেশে একই গ্রামের সবাই মিলেমিশে ভোট দিচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে খুব ভালো পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নেই।
আপনি বলেন তো ভোট কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ভোট খুবই সুন্দর চলতেছে, সুষ্ঠু সুষ্ঠু ভোট হইতেছে। এই ভোট আমরা দীর্ঘ দীর্ঘদিনে দেখি নাই, এবছর দেখতেছি আর কি। আলহামদুলিল্লাহ খুব ভালো হইতেছে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভোট দিছেন? সবাই আপনারা সবাই ভোট দিছেন?
হ্যাঁ
ভোট কেমন চলতেছে?
ভালো।
মাশাল্লাহ। সবাই কি চান সুন্দরভাবে ভোট হোক?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এক পোলার ঘুষি দিতে হিটলে ঘুষি পোলা সরে গেছে এককালে।
উৎসব মুখর পরিবেশে ভোট চলতেছে। এই যে স্যার দেখেন, এই যে আমাদের ভোট কেন্দ্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মামা আসছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
দেখি না সাংবাদিক মামা আমার
এই যে আমার এক দুলাভাই,
এক দিল হবে।
এই যে রাহাত, আমার ভাই ছেলে। এ ভাই, ভোট কেমন দিছেন? ভোট দিছেন?
যে ভোট দিছে।
ভোট কেমন হয়েছে?
হ্যাঁ, খুব
সুন্দর হয়েছে, সুন্দর।
খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
বউ আলছো, বউ আলছো।
হ্যাঁ, সবাই নিয়ে আসছি, ভোট দিতে আসছি না, সবাই নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দোস্ত ভালো থাকো। না দোস্ত এদিকে ক্যামেরা।
হ্যাঁ, বুঝছি, ঠিক আছে।
এই যে ইউনিয়ন পরিষদ, এই যে আলিয়া মাদ্রাসা, এই যে সাইক্লোন সেন্টারের ভিতরে ভোট হচ্ছে, এই যে সাইক্লোন সেন্টার, এই যে প্রাইমারি স্কুল। আমার জীবনের এই যে প্রথম এখান থেকেই আমি শুরু করছি আমার স্কুল জীবন। এই যে মসজিদ, এই যে আলিয়া মাদ্রাসা। চাচা ভোট দিছেন? কেমন হচ্ছে ভোট? সবাই ভোট দিছেন? আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই তো?
না,
কেমন পরিবেশে ভোট দিলেন?
সুন্দর পরিবেশ, জীবন আর ভোট দিতে পারি না এত সুন্দরভাবে।
জি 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 আঙ্কেল বলেন।
আজকের ভোটটা পাইছি এত সুন্দর নিরিবিলি ভাবে, স্বাধীনভাবে যার মানে পছন্দ হয় তাকে ভোটটা দিয়ে পারছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সবাই এটাই চাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই চাইছি আমরা বিশ বছরে।
আলহামদুলিল্লাহ, সবাই ভোট দিছেন। এই যে আমার এক ভাই,
সুন্দরভাবে ভোট দিছি, কোনো যার নানা যারে খুশি তারে ভোট দেওয়া গেছে, কোনো
যারে খুশি তারে না, যারে খুশি তাকে দেবো ভোট, এরকম না, যারে খুশি তাকে দেবো, দেখে শুনে বুঝে দেবো।
বুঝতে দেবো, হ্যাঁ, দেখে শুনে বুঝে দিয়েছে, ঠিকই।
হ্যাঁ, এই যে আমার বড় ভাই ভোট দিয়েছেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ভোট।
কেমন দিলেন? প্রচুর লোক, প্রচুর লোক ভোট দিতেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে ভোট চলতেছে, সবাই উৎসব পরিবেশে ভোট দিতে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
ইনশাল্লাহ।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
যাও না সিরিয়াল তোমার তো নেট
এ ভাই তো কেমন আছে? এ আউয়াল,
এই একশো পঁচাত্তর না
হ্যাঁ ভোট, এই তো,
এই যে মাওলানা সাহেব আছে, মাওলানা সাহেব,
হ্যাঁ ভোট কেমন না ওদিকে একটু বাবারা মানুষ, এই মানুষের মৌলবাদী, মৌলবাদী তো বলতে নাই।
আমি তো ভোট দেইনি এখন। ও বাবা আল্লাহ, আমি তো ভোট এখনো দেইনি।
এই যে হ্যাঁ বাজান বলেন আপনারা কিভাবে ভোট চলতেছে। এই আমার এক বাজান, আমার আব্বা।
আসলে সত্যি আসসালামু আলাইকুম, কেশাপুর ইউনিয়ন বাউফল কেশাপুর ইউনিয়ন থেকে বলছিলাম আওয়াল, সাবেক ছাত্রদল সভাপতি ছিলাম, এখন অবশ্য রাজনীতি থেকে একটু দূরে।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
তাই এলাকা আসছি ভোট দেওয়ার জন্য এবং ভোট চলতেছে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, এবং সবাই একবারে খুব শান্ত এবং সুন্দরভাবে ভোট দিচ্ছে, কারোর ভিতরে কোনো অহংকার নেই, কিছু নেই।
দেখছেন না,
সবাই আসলে একই গ্রামের মানুষ, সবাই মিলেমিশে ভোট দিচ্ছে। ভালো হচ্ছে, কিন্তু ভোট গণনার পরে বোঝা যাবে কে বেশি পাইছে কম পাইছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
আপনি বলবেন না শিকদার ভাই কিছু।
এই যে স্যার, উৎসব পরিবেশে ভোট চলতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে এই যে বাগনার উড়ামা উড়ামা করে প্রচুর লোক ইনশাল্লাহ সবাই ভোট দিতে আসছে।
লাইট চলে কাকা, লাইট
আরে মামা রে,
ওই এখান থেকে এক থেকে খোঁজ, এক থেকে খোঁজ, তাহলেই পাবি। এক থেকে সিরিয়ালে খুঁজলে পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, এই যে আমাদের ভোটার কেন্দ্র থেকে পাশেই বসা আমাদের লোকজন সবাই ভোট দিতে আসছে। উৎসব পরিবেশে ভোট চলতেছে খুব শান্তিপূর্ণভাবে, সবাই মন খুশিতে ভোট দিতেছে। এরকম ভোটার কখনো দেখি নাই আমি যে এত লোক হয়। তো আমাদের এই বাজুমহলের কেশব বাউফল বাজুমহলের কেশবপুর বাজুমহলের এই যে আমাদের থানা সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি, আমাদের বড় ভাই আবু দাউদ ভাই, এই আমার এক বড় ভাই, আমার খুব প্রিয় মানুষ।
হ্যাঁ, তুমি হ্যাঁ বলো ভাইয়া বলো।
সবাই দোয়া করবেন সুন্দরভাবে ভোট হয়।
সব ঠিক আছে, সব সব আসন ঠিক আছে, একও ঠিক আছে।
না না না, ওটা ওটা ভুল তথ্য, ভুল তথ্য। এটা ই ছড়াইতেছে আর একটা, ঠিক আছে? ওটা ওরা ছড়ানোর চেষ্টা করতেছে, এটা ভুল তথ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।